99, 99, 99, 99, 99। আজকে শুধুমাত্র শুধু 99 টাকায় প্যান্ট।
99 টাকায় না?
হ্যাঁ, শুধু 99 টাকায় প্যান্ট, জিন্স প্যান্ট, তাও জিন্স প্যান্ট শুধুমাত্র 99 টাকা, শুধুমাত্র 99 টাকা। তার পাশাপাশি কিছু কালেকশন আছে শার্টের, এই যে এক কালার মধ্যে শার্ট শুধুমাত্র 100 টাকা। জি, শুধুমাত্র 100 টাকা, 12টা করে ভান্ডিল, শুধুমাত্র 100 টাকায়।
100 টাকায়। সিরিয়াসলি, সত্য নাকি?
সিরিয়াসলি এটা সাইজ পেয়ে যাচ্ছেন তিনটা, এটা তিনটা সাইজ পেয়ে যাচ্ছেন। তার পাশাপাশি আছে হচ্ছে গিয়ে এই যে শার্ট, দেখেন 130 টাকা করে শার্ট, এই যে দেখেন 130 টাকা করে শার্ট।
130 টাকা করে শার্ট নাকি আপু?
জি, 130 টাকা করে।
বোরকা কত করে থাকছে?
বোরখা শুধুমাত্র 60 টাকা। আপনি বোরখা এখানে যা দেখতে পাচ্ছেন 60 টাকা। তার পাশাপাশি যে 6টা করে এরকম ভান্ডিল করা থাকবে, এরকম 6টা করে ভান্ডিল করা থাকবে, শুধুমাত্র 60 টাকা। জি, শুধুমাত্র 60 টাকা।
অনলি 60 টাকায়।
তার পাশাপাশি এই যে কিছু কমের মধ্যে আছে 40 টাকার মাল, কিছু কমের মধ্যে, এগুলো যারা নিতে চান তারাই শুধু এটার জন্য বলবেন।
আর সম্পূর্ণ ডিটেলসে জানতে হলে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে।
হ্যাঁ, সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে আর স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন।
আসসালামু আলাইকুম আকি আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি আপু, আজকে নাকি শুনলাম ডিসকাউন্ট থাকবে,
হ্যাঁ, ডিসকাউন্ট আছে, প্যান্টের থেকে নিয়ে লেডিসদের যা আছে সবকিছুতেই ডিসকাউন্ট আছে।
সবকিছুতে ডিসকাউন্ট থাকবে, সত্যি নাকি?
হ্যাঁ, ডিসকাউন্ট আছে, জি সত্যি। এই যে দেখেন 700 টাকার প্যান্ট, 800 টাকার প্যান্ট, 1000 টাকার প্যান্ট, ওগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 99 টাকা করে ডিসকাউন্টের মধ্যে, তাও অনলি 99, 199 না, 299 না, শুধুমাত্র 99 টাকায়।
অনলি 99 টাকায়।
এই যে দেখেন, হ্যাঁ আসলেই দেখেন শুধুমাত্র 99 টাকায়।
আসলে ও ওয়াও, এরকম এক্সপোর্ট কোয়ালিটি প্যান্ট পাওয়া যাবে না 99 টাকায়।
জি জি, শুধুমাত্র 99 টাকা এগুলো পেয়ে যাচ্ছেন আপনি শুধু আমার শপে, আমি এটা বলে দেবো, শুধু আমার শপে পেয়ে যাচ্ছেন এগুলো শুধুমাত্র 99 টাকা করে। দেখেন আপনি এগুলো বাইরে থেকে কিনতে গেলে আপনার দেখা যাচ্ছে একটা আপনি 300, 400, 500, 600, 700 এরকম পড়ে যাবে, কিন্তু আমার শপ থেকে নিতে গেলে আপনি শুধুমাত্র 99 টাকা এটা পেয়ে যাচ্ছেন, মাত্র 99 টাকায়, মাত্র 99 টাকায়।
ওকে, চমৎকার, মাত্র 99 টাকায়। আপু কোয়ালিটি কেমন আছে?
কোয়ালিটি ভাই আমি খুলে দেখাচ্ছি, আপনি হাত দিয়ে ধরলে বুঝতে পারবেন এটা কোয়ালিটি কিরকম আছে, প্লাস এই যে ভিতরে দেখলেও বুঝবেন এটা কোয়ালিটি কিরকম। দেখেন এই যে এটা আপনি হাত দিয়ে ধরেন, ধরলে বুঝতে পারবেন এটা কোয়ালিটিটা কিরকম।
খুবই সুন্দর, বাহ অনেক সুন্দর কিন্তু, আবার সফট আছে।
দেখেন, হ্যাঁ, প্লাস দেখেন, প্লাস এখানে ড্যামেজের ডিজাইনও আছে, এরকম ডিজাইনের ডিজাইন, যে কোনো ডিজাইন আছে, যত ভালো ডিজাইন হবে তত দাম বেশি।
ওকে ভিউয়ার্স, এটা কিন্তু ড্যামেজের ডিজাইন দেওয়া আছে।
আমরা এটা কোয়ান্টিটি অনেক আছে, অনেক আছে।
আপু কোয়ান্টিটি কেমন আছে এটা বলেন, অনেক বেশি নিতে নেওয়া যাবে তো?
আপনারা যদি বলেন আপনার 500 পিস লাগবে, আমি আপনাকে 500 পিস দেওয়ার জন্য রেডি আছি।
দিতে পারবেন।
জি, রেডি পারবো। দেখেন
ওকে দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে আসলে প্রচুর পরিমাণ কোয়ান্টিটি আছে, আপনারা চাইলে,
দেখেন, জি, আমার এই সাইডেও দেখা যাচ্ছে হিউজ পরিমাণে কালেকশন আছে। আপনারা যদি বলেন আপু আমি একদিনে 500 পিস নিতে চাই, আমি আপনাকে 500 1000 পিস এগুলো ব্যাপারই না দেওয়ার জন্য।
আর কালার তো অ্যাভেলেবেল.
হ্যাঁ, কালার অ্যাভেলেবেল আছে, এই দেখেন।
Okay viewers, size colour available আছে, আপনারা এগুলা জি
হ্যাঁ, সাইজ হচ্ছে গিয়ে 27 থেকে 36, যে কোনো সাইজ পেয়ে যাবেন শুধুমাত্র 99, 99, 99, 99। মানে আপনি এখান থেকে যেটা হাত দিয়ে ধরবেন শুধুমাত্র 99।
যেইটা নিবে এখান থেকে শুধুমাত্র 99 টাকায়।
হ্যাঁ, শুধুমাত্র 99। প্লাস আমার ডিসপ্লেতে দেখা যাচ্ছে, এই যে দেখেন, এই মালটা আপনি যদি বাইরে থেকে কিনতে যান, আপনি চোখ বন্ধ করে 1000 টাকা তো আমি আপনার থেকে রাখতে পারবোই যদি আমি বাইরে খুচরা বিক্রি করতে যাই, কিন্তু আমি আপনার কাছে পাইকারিতে বিক্রি করছি, এই কারণে শুধুমাত্র 99 টাকা করে দিতে পারছি।
জি ওকে তো আপু, আপনার শপে তো প্যান্ট ছাড়াও আরো অনেক কালেকশন দেখা যাচ্ছে।
জি হ্যাঁ, প্যান্ট ছাড়াই যে আমার কাছে এরকম বান্ডিলে বান্ডিলে দেখেন, এটা হচ্ছে কি তিনটা সাইজ। দেখেন এটা কি বলেন?
এটা হচ্ছে কি টি শার্ট, শার্ট?
না ভাইয়া, এটা হচ্ছে কি শার্ট, এটা হচ্ছে কি শার্ট। দেখেন আমি খুলে দেখাচ্ছি, দেখেন এরকম 10টা 12টা করে বান্ডিল করা থাকবে। এ দেখেন,
ওয়াও, এক কালারের মধ্যে না?
হ্যাঁ এক কালার মধ্যে এটা এরকম 10টা 12টা করে বান্ডিল করা থাকবে। এটার প্রাইস হচ্ছে গিয়ে, আমি খুলে দেখাচ্ছি আগে, পরে প্রাইসটা বলি। দেখেন আপনি বলেন এটা প্রাইস কত হতে পারে?
অবশ্যই 500-600 টাকা তো হবে।
না, এটার প্রাইস হচ্ছে গিয়ে শুধুমাত্র 100 টাকা, শুধুমাত্র 100 টাকা, 100 টাকা।
কত আপু? এই যে এটা কিন্তু আমার সাথে ইয়ার্কি করলেন আপনি।
না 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 ভাইয়া, এটা শুধুমাত্র 100 টাকা, শুধুমাত্র আমার শপে, শুধুমাত্র আমার শপে 100 টাকা করে।
100 টাকা এই শার্ট। ওকে,
জি এই যে দেখেন, এই যে দেখেন 100 টাকা শার্ট, এটা সব 100 টাকা।
এটাও 100 টাকায়।
এখানে আপনি শার্ট যেটা আমি দেখাবো সব 100।
ব্যাক সাইডেও কি আপু ডিজাইন হবে নাকি সলিড হবে?
না না না, সলিড। দেখেন
ওকে, ডিজাইন আছে কিন্তু, দেখেন ভিউয়ার্স চমৎকার।
দেখেন, এই দেখেন, হ্যাঁ সাইজ আছে।
এই দেখেন সাইজ আছে না? এটা হচ্ছে আরেকটা সাইজের।
জি এরকম, হ্যাঁ সব পাওয়া, তিন সাইজ পাওয়া যাবে।
ওকে, M L XL.
এটার মধ্যে কালার আছে, এই যে দেখেন এটার মধ্যে কালার আছে হচ্ছে গিয়ে চারটা, একটা কালোর মধ্যে, একটা ব্লুর মধ্যে, একটা রেড এর মধ্যে, একটা এটাকে কি কালার বলে, আচ্ছা গ্রিনের মধ্যে।
ওকে, রেড এর মধ্যে, এইটা হচ্ছে গ্রিন এর মধ্যে আর কি। জি, গ্রিন এন্ড হোয়াইট কম্বিনেশনে কিন্তু একটা শার্ট দেখেন, খুবই সুন্দর, চমৎকার।
এই যে এটা দেখেন, দেখেন এই যে এরকম এগুলো যে যারা আপনারা নিতে চান বাটিক, এগুলো যেহেতু চলছে বাটিক, গরম সেহেতু সামনে, এই যে দেখেন এরকম 6টা 12টা করে বান্ডিল পেয়ে যাবেন।
জি, ওকে
এখানে বান্ডিল করা আছে, এই যে প্লাস আমি এটা খুলে দেখিয়েছিলাম, এই যে দেখেন এটাও বান্ডিল করা আছে এক কালারের মধ্যে, ডিজাইনের মধ্যে, যেটা নিতে চান কালার করা কালারের মধ্যে বান্ডিল আছে।
ওকে,
প্লাস সিঙ্গেলের মধ্যে আমার কাছে আছে কিছু কালেকশন, এই যে দেখেন, এই যে দেখেন কি সুন্দর সুন্দর কালেকশন সিঙ্গেলের মধ্যে।
এগুলো হচ্ছে সিঙ্গেলের মধ্যে।
এগুলো হচ্ছে কি সিঙ্গেলের মধ্যে, এটার মধ্যে আপনি সাইজ পেয়ে যাবেন, চাইলে আমরা আপনাকে সেট করেও দিতে পারবো।
জি,
দেখেন এটার প্রাইস হচ্ছে গিয়ে শুধুমাত্র 130 টাকা, 130 টাকা।
শুধুমাত্র 130 টাকা। আপু সাইজটা অ্যাভেলেবেল।
হ্যাঁ সাইজও অ্যাভেলেবেল আছে, আপনি দেখেন, দেখেন শুধুমাত্র 130 টাকা।
ওকে, চমৎকার। দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু সাইজ অ্যাভেলেবেল আছে আপনারা।
দেখেন
আর ডিজাইনের কথা যদি আমি বলি, এত পরিমাণ ডিজাইন আছে, এগুলো আসলে দেখে শেষ করা যাবে না, তাই না আপু?
দেখিয়ে শেষ করা যাবে না, কারণ দেখাতে বললে আমি পুরো দোকানটাই দেখায় দিব, কিন্তু আপনার কাছে অতটা সময় থাকতে হবে, আর যারা দেখছে তাদের কাছে অতটা সময় থাকতে হবে।
জি, এছাড়া যদি আপু স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দেয়, আপনাকে তো সব সময় পাবে।
হ্যাঁ অবশ্যই সবসময় আমি অ্যাভেলেবেল আছি। এই দেখেন শুধুমাত্র 130 টাকা, শুধুমাত্র এটা 130 টাকা।
ওকে ভিউয়ার্স, অবশ্যই যারা হোলসেল নেবেন তারা যোগাযোগ করবেন।
এত সুন্দর একটা কালার, জি এত সুন্দর একটা কালার, আর পিওর সুতির মধ্যে, কটনের মধ্যে, জি একদম কমফর্ট আছে, শুধুমাত্র 130 টাকা।
130 টাকা এটা ভিউয়ার্স। ওয়াও ওয়াও ওয়াও, একদম মানে গরমের জন্য আরাম।
এই যে দেখেন, জি এই যে দেখেন,
130 টাকায়। আর প্রত্যেকটা শার্টে কিন্তু একটু ইউনিকনেস আছে, একদম দেখেন ইউনিক, চমৎকার।
দেখেন শুধুমাত্র 130 টাকা।
ওয়াও, আপনার কাছে তো আপু শোরুম কোয়ালিটি, একদম বাইরের ফুড কোয়ালিটি সব ধরনের আছে, তাই না?
হ্যাঁ, সব ধরনেরই আছে। আমি এতক্ষণ যা দেখিয়েছি আপনাকে ওগুলো হচ্ছে গিয়ে শোরুম কোয়ালিটি।
জি,
আপনারা যারা শোরুমে বিক্রি করতে চান এগুলো বিক্রি করতে পারবেন, কিংবা যারা ফুটে মাল বিক্রি করতে চান তাদের জন্য আছে কিছু আমার কাছে। এই যে বোর্ড কালেকশন, এই যে দেখেন বোর্ড কালেকশন, এগুলো হচ্ছে গিয়ে বোর্ড।
এটা হচ্ছে ফুটের জন্য।
হ্যাঁ, এগুলো হচ্ছে ফুটের জন্য। অনেকে আছে আপু আমি মেলায় বিক্রি করতে চাই, ভ্যান গাড়িতে বিক্রি করতে চাই, তো এগুলো তাদের জন্য। শুনলে আপনি হাসবেন, এটার প্রাইস হচ্ছে শুধুমাত্র 40 টাকা।
আসলে কি সত্যি বলতেছেন আপু?
জিনেনলি ভাইয়া, শুধুমাত্র 40 টাকা। এই যে অনেকেই বলে না আপু আমার বাজেট কম, আমাকে একটু কমের মধ্যে দেখান, তো তাদের জন্য আমি এটা কিছু কমের মধ্যে রেখেছি। এই যে দেখেন, এটা হচ্ছে কি 40 টাকার মাল।
অনলি 40 টাকায়।
জি, অনলি 40 টাকায়।
শার্টের কোয়ালিটি কেমন আপু?
আপনি ধরে দেখতে পারতেছেন না কিরকম?
এটা 40 টাকা তো আমার কাছে মনে হইতেছে না।
হ্যাঁ, এটা শুধুমাত্র 40 টাকা। আমি বলবো না যে 140 কিংবা 240 এরকম কিছু না, শুধুমাত্র 40 টাকা করে।
এখন আপু কত পিস নিতে হবে? কত পিস নিতে হবে সর্বনিম্ন?
এগুলো সর্বনিম্ন আপনি 50 পিস কিংবা 100 পিস নিতে পারবেন। উপরে যদি আপনি বলেন আপু আমার 1000 পিস লাগবে, আমি তাই দিয়ে দেবো।
দিতে পারবেন।
হ্যাঁ, তাই দিয়ে দেবো।
এছাড়া অনলাইনে বা দোকানে এসে কিভাবে নিতে পারবে?
এই যে দেখেন, এছাড়া অনলাইনের মাধ্যমে যারা নিতে চান তারা অবশ্যই 1020 টাকা আমাদেরকে পেমেন্ট করবেন।
জি,
পেমেন্ট করার পর বাকিটা আপনার মাল হাতে পাওয়ার পরে আপনার বাকিটা পেমেন্ট করতে পারবেন। আর যারা সরাসরি এসে নিতে চান তারা অবশ্যই ঢাকার বাইরে থেকে আসবেন, এসে ঢাকা সদরঘাটের বাসে উঠে, হ্যাঁ, যে কোনো জায়গা থেকে আসতে পারবেন।
ঢাকার ভেতর বা বাহির থেকে যে কোনো জায়গা থেকে আসতে পারবে।
ঢাকার বাইরে থেকে যারা আসবেন সদরঘাটের গাড়িতে উঠে সদরঘাট নেমে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে আমাদেরকে কল করবেন, আমরা রিসিভ করতে চলে যাব।
জি, আর অবশ্যই আসার সময় যোগাযোগ করে আসবেন।
হ্যাঁ, যোগাযোগ করে আসবেন। এই যে,
আর আপুকে কিন্তু সবসময় লাইনে পেয়ে যাবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা শুধু একটা মেসেজ দিলে কিন্তু চলবে।
জি, এই যে দেখেন, জি, এই যে দেখেন,
দেখেন চমৎকার।
শুধুমাত্র 50 টাকা। দেখেন
ওকে, আর কোয়ান্টিটি কোয়ালিটি এটা কথা কি বলবো, প্রচুর আছে। আর কোয়ালিটি কিন্তু দাম অনুযায়ী আমার কাছে ভালোই মনে হয়েছে।
কোয়ালিটি ভালো। জি, এই যে দেখেন, আপনি 50 টাকা এর থেকে ভালো মাল আমার মনে হয় না কোথাও পাবেন, কিন্তু আমি 40 টাকা দিয়ে দিতেছি।
জি জি, আর এটা এর বেশি আশা করাটা ঠিক না যে এই দামে এর থেকে বেশি কিছু।
জি না, দেখেন, এই দেখেন,
দেখেন চমৎকার। আর বাংলাদেশে কাপড়ের পরিমাণ, কাপড়ের দামটা এত কম, আমাদের দেশে গার্মেন্টস থাকার কারণে কিন্তু আমরা এত কমে পাচ্ছি।
এই যে দেখেন, এগুলো সব শার্ট গেঞ্জি পাঞ্জাবি, শার্ট গেঞ্জি পাঞ্জাবি, যেটা নিবেন আপনি, যেটা ধরবেন হাত দিয়ে 40 টাকা,
দেখেন, আর প্যান্ট থাকছে অনলি 99 টাকায় নাকি?
অনলি 99 টাকা। তার পাশাপাশি মেয়েদের জন্য আমার কাছে কিছু বোরখার কালেকশন রয়েছে।
ওকে, আমরা ব্যাকগ্রাউন্ডে তো বোরকা কিছু দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এই যে বোরখা, হ্যাঁ হ্যাঁ, এই যে বোরখা দেখেন, বোরখাটাও এরকম বান্ডিল থাকবে 6টা করে।
আপু এটার মধ্যে কি কালার আছে? কালার ডিজাইন আছে?
হ্যাঁ, এটার মধ্যে কালার ডিজাইন সব আছে। এই যে দেখেন, 6টা করে বান্ডিল থাকবে। এটা বোরখার প্রাইস হচ্ছে গিয়ে শুধুমাত্র 60 টাকা।
অনলি 60 টাকায়।
জি, শুধুমাত্র 60 টাকা। দেখেন,
এটা কত আপু?
শুধুমাত্র 60 টাকা।
আসলেই
জি, শুধু 60 টাকা। আপনি দেখতেই পারতেছেন এটা
এটা কিন্তু ভিউয়ার্স স্টোনটা একটু দেখাই, স্টোনটা কিন্তু গ্লেসি, চমৎকার।
শুধুমাত্র 60 টাকা। এই যে দেখেন,
অনলি ৬০ টাকায়।
জি, শুধু ৬০ টাকায় এই এত সুন্দর সুন্দর বোরখা আপনারা পেয়ে যাচ্ছেন।
ওকে, দেখেন ভিউয়ার্স, আপনারা আমার থেকে অবশ্যই ভালো বুঝেন, যারা বিজনেস করেন আপনারা দেখলেই বুঝবেন যে ৬০ টাকা, এর থেকে বেশি কিছু কি আশা করা যায়?
দেখেন, এই যে দেখেন,
এর থেকেও ভালো ভালো সুন্দর সুন্দর কোয়ালিটি আছে, আপনারা কিন্তু দোকানে আসবেন, দোকানে আসলে দেখে শুনে নিতে পারবেন।
মাথায় খুঁজে পাচ্ছি না আমি, দেখেন, তারপর যা পাচ্ছি তাই দেখাচ্ছি।
জি, এই দেখেন, আসলে সব ধরনের আছে নাকি আবায়া?
দেখেন, শুধু হ্যাঁ সব ধরনের আছে, সব ধরনের। আপনি যদি বলেন আপু আমি আবায়ার মধ্যে নিতে চাই, তাহলে আপনাকে আবায়ার মধ্যেও দেওয়া যাবে, কিংবা কিমার মধ্যে নিতে চাইলে কিমার মধ্যেও দেওয়া যাবে।
জি, ওকে ভিউয়ার্স, আজকের জন্য এই পর্যন্তই।
জি
আমরা কিছু কালেকশন দেখি আপনাদের জাস্ট ধারণা দিলাম। আরো কালেকশন দেখতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে নক দিলে আপুকে আপনারা সব সময় পেয়ে যাবেন।
জি
তো আপুর জন্য সবাই দোয়া করবেন। আজকের জন্য এই পর্যন্তই, ইনশাআল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ঠিকানায়। আসসালামু আলাইকুম।
আসসালামু।